একসময় যিনি পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন তাকেও কিনা কমিশনের ডাক পেয়ে আসতে হলো এসআর শুনানি কেন্দ্রে। হুগলির শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের ঘটনায় শুরু হয়েছে বিতর্ক।
এসআইআর শুনানিতে ডাক পেলেন পঞ্চায়েত প্রধানের বাবা। ছেলেকে সঙ্গে নিয়ে ব্লক অফিসে হাজিরা দিলেন তিনি। হুগলির শ্যামবাজারের ঘটনায় তৈরি হয়েছে বিতর্ক। জানা গেছে, একসময় শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন চিত্তরঞ্জন গোস্বামী। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন পঞ্চায়েত প্রধান ছেলে প্রভাত গোস্বামী।
amit shah আর narendra modi র ক্ষমতা থাকলে সেই ডকুমেন্টস বার করে দেখান, আমরা দেখাতে রাজি আছি। আজ ডকুমেন্টস নিয়েই হাজির হয়েছি। অপদার্থ নির্বাচন কমিশন, সামনে নির্বাচন কমিশন, পেছনে bjp র আঙুল হেলানো খেলছে।
পঞ্চায়েত প্রধানের অভিযোগ, bjp র অঙ্গুলি হেলনে কাজ করছে নির্বাচন কমিশন, সেই কারণেই এই গন্ডগোল তৈরি হয়েছে। এমনকি শুনানি চলাকালীন আধিকারিকদের সঙ্গে তর্কাতর্কিও হয় পঞ্চায়েত প্রধানের। আকাশবার্তা।
সর্বনিম্ন তাপমাত্রা নিরিখে দার্জিলিং বাদে সব জেলাকে টেক্কা দিল বাঁকুড়া। দক্ষিণবঙ্গের এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নামল 9 ডিগ্রি সেলসিয়াসে। নামল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রাও। আজ ভোরের তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 0.3 ডিগ্রি কম। এখন এ পর্যন্তই। পরের আকাশ বার্তা রাত 10:30টায়। নমস্কার।